নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্নাতে আছে সর্ষের লতা রেসিপি। তবে সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এখানে কি কি রেডি করা আছে দেখে নিন। এখানে কাঁঠাল বিচি কুচি কুচি করে কাটা আছে, তারপর লবণ, গুঁড়ামরিচ, হলুদ, রসুন বাটা, সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। এখানে আছে কচুর লতি, ভালো করে ধুয়ে নেওয়া আছে। এবার গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এক মগ জল দিয়ে দিলাম। এবার লতিগুলো দিয়ে দিলাম, ভালো করে সিদ্ধ হইব। তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিলাম। এবার ঢাকনটা দিয়ে দিয়ে কিছু সময় লেগে কড়াই দিলাম। দেখতে হইব সিদ্ধ হয়েছে নি ভালো কইরা। সিদ্ধটা ভালো করে হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে রাখা হইব। এবার কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হইব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার কাঁঠাল বিচির কুচিগুলি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য লবণ। ভালো করে লাল লাল হয়ে ভাজা হইব। ভাজাটা একেবারে ভুজিয়া ভাজা হয়ে গেছে গিয়া। এবার একটা থালা নামানো হইব। কড়াইয়ের মধ্যে ভাজা করা তেল রয়েছে, আর তেল দিতে লাগবো না। তারপর সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, স্বাদ পরিমাণে লবণ।
মশলাটা ভালো করে ভাজতে হইব। সামান্য জল দেওয়া হইব, বেশি জল দেওয়া হইব না। এবার দিয়ে দিলাম কচুরলতি সিদ্ধ করা। এবার কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম, গ্যাসটা একটু কমায় দিলাম। এবার ঢাকনটা সরাই দিই। তারপর দিয়ে দিলাম ভাজা করা কাঁঠাল বিচি। কি গো বন্ধুরা, এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা হইয়া গেছে গিয়া, এবার গ্যাসটা অফ করে দিলাম। এটা প্লেটে রাখা হইব। বন্ধুরা, রান্নাটা কিরকম লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।